আপনি কি জানেন, একবার ধনদেবী লক্ষ্মী রাগের চোটে বৈকুণ্ঠ ত্যাগ করে মর্তে চলে এসেছিলেন? আর তাঁর এই রাগের কারণে স্বয়ং ভগবান বিষ্ণুও ভিখারি হয়ে গিয়েছিলেন। কিন্তু কেন এমনটা ঘটেছিল? চলুন জানি সেই অবাক করা কাহিনী। গল্পটি শুরু হয় যখন ঋষি ভৃগু দেবতাদের পরীক্ষা করতে বৈকুণ্ঠে যান। ভগবান বিষ্ণু তখন ঘুমাচ্ছিলেন। অহংকারী ভৃগুমুনি বিষ্ণুর ঘুম ভাঙাতে তার বুকে লাথি মারেন। কিন্তু শান্ত বিষ্ণু রেগে না গিয়ে উল্টো ঋষির পায়ে হাত বুলিয়ে জানতে চান তিনি ব্যথা পেয়েছেন কিনা। বিষ্ণুর এই নম্রতা দেবী লক্ষ্মী সহ্য করতে পারেননি। তিনি বললেন, যে বুকে আমি বাস করি সেই বুকে একজন ঋষি লাথি মারলেন আর আপনি তাকে শাস্তি দিলেন না। স্বামীর এই আচরণে ক্ষুব্ধ হয়ে দেবী লক্ষ্মী তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ত্যাগ করে মর্তে চলে যান। লক্ষ্মী বিদায় নেওয়া মাত্রই বৈকুণ্ঠ শ্রীহীন হয়ে পড়ে। ধনদেবীকে ছাড়া ভগবান বিষ্ণু এতটাই নিঃস্ব হয়ে পড়েন, সাধারণ মানুষের মতো তিনি মর্তে ঘুরতে থাকেন এবং এমনকি ঋণের দায়ে তাকে ভিখারির মতো জীবন কাটাতে হয়। দেবীর খোঁজে বিষ্ণু তিরুমালা পর্বতে আশ্রয় নেন। বিশ্বাস করা হয়, আজও তিরুপতি মন্দিরে ভগবান বিষ্ণু সেই ঋণের বোঝা বইছেন আর তার ভক্তদের দান করা অর্থে সেই ঋণ শোধ করছেন। এখন বুঝলেন তো কেন যেখানে শ্রদ্ধা নেই সেখানে লক্ষ্মী থাকেন না? কাহিনীটি ভালো লাগলে জয় মা লক্ষ্মী লিখে শেয়ার করুন।